বন্ধুরা, আজকে 2 থেকে পাখির চিত্র অঙ্কন করে দেখাবো। তোমরা দেখো, মনোযোগ সহকারে দেখো। এইভাবে 2টা তোমার দিকে লিখতে হবে কেমন, এমনি করে একটু তুলে দিলে এবার এখান থেকে 2 এর থেকে পাখির মাথাটা আমরা করে দিব, করে এইভাবে এর সাথে ঠিকিয়ে দেব। তাহলে এই পোর্শন থেকে আমরা পাখির ঠোঁটটা বার করে দিলাম আর এখানে চোখ বসিয়ে দিলাম। এখন এখান থেকে ডানার কিছু পালক এইভাবে দেখিয়ে দেখিয়ে এখান থেকে একটা পালক দেখিয়ে আমরা ডানাটাকে এখানেই শেষ করে দেবো। ডানা হয়ে গেল। এখন আমাদের এই টুয়ের এই অংশটাকে আমরা ডালের রূপ দিচ্ছি, যেমন ডালেতে পাখিটা বসে আছে, ডাল হয়ে গেল। এখন লেজটা হয়ে গেলেই আমাদের এখানে কাজ শেষ। লেজটা তোমাদের এইভাবে একটু ছোট করে টেনে দিয়ে একটু একটু গোল করে এখান থেকে ঠিকিয়ে দিলে, আর এখানে দুটো একটা দাগ দিয়ে বুঝিয়ে দিলে লেজটা। ব্যাস, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। এখানে একটা পাতা দিয়ে দিলাম, ফাঁকা ফাঁকা লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।